আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই ভিডিওতে আমি যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে তোমাদের 2.1 অর্থাৎ ষষ্ঠ গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 46 পৃষ্ঠা অনুশীলনী 2.1-এর 11 এবং 12 এই দুটি অঙ্ক আমি করব, ঠিক আছে। চলো 11 নম্বরে কি বলা হচ্ছে আগে দেখে নেই। দুইটি সংখ্যার যোগফল 660, এদের অনুপাত 10:11 হলে সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে। যেগুলো আছে আগে দেওয়া আছে সেগুলো আগে আমাদের আগে লিখতে হবে। তো আমরা লিখব দেওয়া আছে, প্রথম কি দেওয়া আছে, দুইটি সংখ্যার যোগফল, ঠিক আছে। তো আমরা লিখব যোগফল কত দেওয়া আছে 630, এবং আর কি দেওয়া আছে এদের অনুপাত, এবং এদের অনুপাত কত দেওয়া আছে, অনুপাত 10:11, ঠিক আছে, এগুলো দেওয়া আছে। এরপরে যেটা লিখব অনুপাতটির অঙ্ক দুটির যোগফল, অনুপাতটির অঙ্ক দুটির যোগফল, ঠিক আছে। এটার অর্থ কি, এখানে অনুপাতের ভিতরে কি কি অঙ্ক আছে, 10 আছে আর আছে 11, এই দুটো আমরা যোগ করব। যোগ করলে আমরা কত পাবো, 21 পাবো। এখন আমরা সংখ্যা দুটি নির্ণয় করবো, হ্যাঁ। অতএব প্রথম সংখ্যাটি কত হবে, যোগফল হচ্ছে 630, তাহলে আমরা লিখবো 630 এর এদের অঙ্কদ্বয়ের যোগফল কত 21। প্রথম অনুপাত হচ্ছে, প্রথম অঙ্ক হচ্ছে অনুপাতের প্রথম অঙ্ক হচ্ছে 10, তাহলে উপরে লিখবো 10। চলো এবার হিসাব করি, 630 লিখবো, এর পরিবর্তে লিখবো গুণ, এর পরে আছে 10 ভাগ 21, ঠিক আছে। আমরা যদি 21 দিয়ে 63কে কাটি তাহলে আমরা পাবো 3, আর 63-র সাথে আছে 0। 30 দিয়ে 10কে গুণ করলে আমরা পাচ্ছি 300। তাহলে একটি সংখ্যা কিন্তু প্রথম সংখ্যাটি, হ্যাঁ তাহলে আমরা লিখব প্রথম সংখ্যাটি অথবা একটি সংখ্যা হচ্ছে 300। এরপর আমরা লিখব অতএব অপর সংখ্যাটি, অতএব অপর সংখ্যাটি কত হবে? 630 এর, যেহেতু যোগফল 21, 21 লিখব, অপর যে সংখ্যা সেটা হচ্ছে 11 লিখলাম। 630 এর পরিবর্তে লিখব গুণ, আর এরপরে আছে 11 ভাগ 21, 21 দিয়ে 63কে ভাগ করলে আমরা পাবো 3, সাথে আছে 0, 30 দিয়ে 11কে গুণ করলে আমরা পাবো 330, ঠিক আছে, 330, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে কি দাঁড়ালো? একটি সংখ্যা হচ্ছে 300 এবং অপর সংখ্যা হচ্ছে 330। 12 নম্বর, এখানে বলা হচ্ছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7, দ্বিতীয়টির মূল্য 84 টাকা হলে প্রথমটির মূল্য কত, ঠিক আছে। যেগুলো দেওয়া আছে আমরা সেগুলো আগে লিখে নিব। দেয়া আছে কি কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। দুইটি বইয়ের মূল্যের অনুপাত দেওয়া আছে, তো আমরা লিখব দুটি বইয়ের মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত কত দেওয়া আছে? দুটি বইয়ের মূল্যের অনুপাত 5:7, ঠিক আছে, 5:7। আর কি দেওয়া আছে? বইটির মূল্য দেওয়া আছে 84 টাকা, তাই না? এবং দ্বিতীয়টির মূল্য 84 টাকা দেওয়া আছে, তাহলে আমাদের লিখতে হবে এবং দ্বিতীয়টির মূল্য, দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে কত? 84 টাকা, ঠিক আছে, 84 টাকা দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে। প্রথমটির মূল্য কত আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে প্রদত্ত তথ্য থেকে আমরা লিখব যে প্রদত্ত তথ্য মানে যেগুলো দেওয়া আছে এগুলোই তো আমাদের তথ্য। প্রদত্ত তথ্য থেকে আমরা দেখতে পাই যে 84 টাকাটা কি দ্বিতীয়টির মূল্য, দ্বিতীয়টির অনুপাত কত? 7। তাহলে 7-এর সাথে কত গুণ করলে 84 হয়? 7-এর সাথে কত গুণ করলে 84 হয়? আমরা জানি 7-এর সাথে যদি 10 গুণ করি তাহলে 70 হয়, 7-এর সাথে যদি 2 গুণ করি তাহলে 14 হয়, আর 70 আর 14 মানে হচ্ছে 84, তার মানে 7-এর সাথে 12 গুণ করলে আমরা 84 পাবো, ঠিক আছে। তাহলে প্রদত্ত তথ্য থেকে আমরা দেখতে পাই যে 5-এর 7-এর সাথে 7 এর, এই কথাটা এভাবে না লিখে আমরা লিখব যে দ্বিতীয়টির অনুপাত, দ্বিতীয় বইয়ের অনুপাত 7 এর সাথে 12 গুণ করলে, 12 গুণ করলে আমরা কত পাই? আমরা 84 পাই, আমরা 84 পাই। কত গুণ করে 84 পাইছি? 12 গুণ করে। অতএব আমাদের কী করতে, প্রথমটির মূল্য বের করতে হবে। অতএব প্রথম বইটির মূল্য, প্রথম বইটির মূল্য হবে, তাহলে যেহেতু দ্বিতীয়টির সাথে 12 গুণ করে 84 পাইছি, তাহলে প্রথমটির অনুপাত কত? প্রথমটির অনুপাত 5, 5-এর সাথেও আমাদের এই 12 গুণ করতে হবে। 5-এর সাথে 12 গুণ করলে পাবো আমরা 60 মূল্য, তাহলে আমরা পাচ্ছি 60 টাকা। এটা।